মথি রচিত মঙ্গল সমাচার সাত অধ্যায় একুশ থেকে উনত্রিশ পদ পর্যন্ত। যারা আমাকে প্রভু প্রভু বলে ডাকে, তারা সকলেই যে স্বর্গরাজ্যে প্রবেশ করবে তা নয়, বরং স্বর্গে বিরাজমান আমার পিতার ইচ্ছা যে পালন করে সেই সেখানে প্রবেশ করতে পারবে। সেই দিনটি এলে অনেকেই আমাকে বলবে, প্রভু প্রভু, আমরা কি আপনার নামে প্রবক্তার কাজ করিনি? আপনার নামে কি অপদূত তাড়াইনি? আপনার নামেই কি অনেক অলৌকিক কাজ সম্পন্ন করিনি? সেদিন কিন্তু আমি তাদের স্পষ্টই বলবো, না, কোনো কালেই তোমাদের আমি আপন লোক বলে তো মনে করিনি। যত অপকর্মার দল, আমার সামনে থেকে দূর হয়ে যাও তোমরা। তাই যে কেউ আমার এই সব কথা শোনে ও তা মেনে চলে, সে তেমন এক বুদ্ধিমান লোকেরই মতো, যে নিজের বাড়ি গড়ে তুলেছে পাথরের ভিতের ওপর। হঠাৎ বৃষ্টি নামল, বন্যা এলো, ঝোড়ো হাওয়া বইল, ঝাঁপিয়ে পড়ল বাড়িটার উপর। কিন্তু বাড়িটা তবুও ভেঙে পড়ল না, কারণ পাথরের ওপর গাঁথা ছিল তার ভিত। এদিকে যে কেউ আমার এই সব কথা শুনেও তা মেনে চলে না, সে কিন্তু তেমন এক নির্বোধ লোকেরই মতো, যে নিজের বাড়ি গড়ে তুলেছে বালির উপর। হঠাৎ বৃষ্টি নামল, বন্যা এলো, ঝোড়ো হাওয়া বইল এবং সজোরে বাড়িটার গায়ে ঝাপটা মারতে লাগলো, আর বাড়িটাও ভেঙে পড়ল। উফ, কি সাংঘাতিক সেই ভেঙে পড়া! সেদিন এখানেই যিশু এই সব বিষয়ে তার বক্তব্য শেষ করলেন। সেই জায়গায় ভিড় করা লোকেরা তার এমন ধর্মশিক্ষায় বিস্মিত মুগ্ধ হয়ে গেল। তিনি তো শাস্ত্রীদের মতো উপদেশ দিতেন না, দিতেন অধিকারপ্রাপ্ত মানুষেরই মতো। প্রভুর বাণী।